জরুরি তলব। রাজা কৃষ্ণচন্দ্রের সভা থেকে একজন এসে গোপালের খোঁজ করতে লাগলো, কিন্তু সেই সময় গোপাল গেছিল বউয়ের জন্য বাজার করতে বাজারে। বাজার থেকে ফিরে এসে জরুরি তলব শোনা মাত্রই মহারাজের কাছে গিয়ে হাজির হলো। মহারাজ তো ক্ষেপে আগুন, গোপালকে সামনে পেয়ে যা নয় তাই বলতে লাগলো, কি হে গোপাল, তুমি আর আমাকে পাত্তাই দিচ্ছ না যে? সেই কোন সকালে পেয়াদা পাঠিয়েছিলুম তোমাকে জরুরি তলব দেওয়ার জন্যে, তো এতক্ষণ পরে আসা হলো, কি ব্যাপার বলো দেখি। গোপাল তখন একগাল হেসে বলল, কি করব মহারাজ, কি করব, দুটো চাকরি করি, এক বউয়ের ওখানে, এক আপনার এখানে। তো বউয়ের চাকরিরও তো গুরুত্ব দিতে হয়। বউয়ের বাজার করতেই গেছিলাম বাজারে, তাই আপনার কাছে আসতে দেরি হলো। একটা কাজ করলে কেমন হয় মহারাজ, আপনি বউয়ের মাথায় ঘোল ঢেলে একেবারে রাজ্য ছাড়া করে দিন তো, তাহলে একটা চাকরি থেকে আমার মুক্তি মিলবে, তখন দিন রাত আপনার সেবায় নিয়োজিত থাকব। গোপালের এহেন ঢঙের কথাবার্তা শুনে রাজা কৃষ্ণচন্দ্র শুধু নন, সভার সকলে হো হো করে হেসে উঠল।